রেস্টুরেন্টের মতো চিকেন সাসলিক এবার বানিয়ে ফেলুন নিজের রান্নাঘরেই, তাও আবার ঘরে থাকা সাধারণ উপকরণে। এই চিকেন সাসলিক তৈরির জন্য কোনো তান্দুরি ওভেন বা গ্রিল মেশিন কিছুই লাগবে না। শুধুমাত্র চুলোয় একদম সহজে ঘরোয়া উপকরণে বানিয়ে ফেলুন এই দারুণ স্পাইসি জুসি চিকেন সাসলিক। বাসার ছোট বড় সবাই খুব পছন্দ করবে এই রেসিপি। আর এর সাসলিক খেতে এতটাই টেস্টি যে রেস্টুরেন্টকেও হার মানাবে। মাত্র কয়েকটি স্টেপ ফলো করলে আপনিও তৈরি করতে পারবেন একেবারে পারফেক্ট চিকেন সাসলিক, আর যার লুক, টেস্ট, স্মেল সব কিছুই হবে একদম পারফেক্ট রেস্টুরেন্টের মতো। সো ভিডিওটি স্কিপ করবেন না। আসসালামু আলাইকুম, আমি মুনতাহা জামান, আপনারা দেখছেন AshMun Amazing Recipe. আমার আজকের রেসিপি চিকেন সাসলিক। চিকেন সাসলিক তৈরির জন্য আমার প্রথমেই লাগছে বোনলেস চিকেন। আমি এখানে প্রায় তিনশো গ্রাম বোনলেস চিকেন নিয়েছি। আর এখন এতে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা, এক টেবিল চামচ রসুন বাটা। আর এখন এতে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ সয়া সস। আমি এখানে লাইট সয়া সস ব্যবহার করেছি। এখন আমি এতে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ম্যাগি সিজনিং সস। এখন আমি এতে দিয়ে দিচ্ছি থাই ওয়েস্টার সস এক টেবিল চামচ। আপনাদের হাতের কাছে যদি থাই ওয়েস্টার সস না থাকে সেক্ষেত্রে রেগুলার যে অয়েস্টার সস আছে সেটি ইউজ করলেও চলবে। লাল মরিচের গুঁড়ো নিয়েছি হাফ টেবিল চামচ। আপনারা যদি ঝাল বেশি খেতে চান সেক্ষেত্রে লাল মরিচের গুঁড়ো সামান্য একটু বাড়িয়ে নিতে পারেন। আর আমি এখন এতে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। আমরা যে রেগুলার গরম মশলার গুঁড়ো খাই আমি সেখান থেকে এক টেবিল চামচ ব্যবহার করেছি। আর এখন আমি এতে দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। গোলমরিচের গুঁড়ো আমি হাফ চা চামচ ব্যবহার করেছি। এবার আমি দিয়ে দিব এতে পরিমাণ মতো লবণ, দিয়ে দিব চিনি। চিনি এখানে আমি হাফ চা চামচ ব্যবহার করেছি। আপনারা যদি মিষ্টি কম খেতে চান সেক্ষেত্রে চিনি একটু কমিয়ে ব্যবহার করতে পারেন। আর এখানে দিয়ে দিচ্ছি প্রায় দেড় টেবিল চামচ টমেটো সস। আপনারা চাইলে টমেটো সসের পরিবর্তে চিলি সসও ব্যবহার করতে পারেন। এবার সব মশলাগুলোকে চিকেনের সাথে ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু বেশি পরিমাণ সাসলিক তৈরি করেও ডিপ ফ্রিজেও সংরক্ষণ করতে পারেন। আর যখন খেতে ইচ্ছা হবে শুধু বের করে ভেজে খেয়ে নিতে পারেন। মশলা মাখানোর এই পর্যায়ে আমি এতে কিউব সাইজ করে কেটে রাখা কিছু ক্যাপসিকাম ব্যবহার করছি। আমি এখানে তিন রঙের ক্যাপসিকাম ব্যবহার করেছি। আপনাদের হাতের কাছে যে রঙের ক্যাপসিকাম থাকবে আপনারা সেই রঙের ক্যাপসিকামে ব্যবহার করতে পারেন। আর আপনারা চাইলে এ পর্যায়ে গাজর আর পেঁয়াজও ব্যবহার করতে পারেন। এবার সবকিছু আবার একটু ভালো মতো মিশিয়ে নিচ্ছি।
সবকিছু মেশানো হয়ে গেলে একটি ক্লিয়ার র্যাপ দিয়ে ভালো মতো কাভার করে নিব, যেন বাইরে থেকে কোনো বাতাস ভেতরে প্রবেশ করতে না পারে। প্রায় এক ঘন্টার মতো চিকেনগুলোকে রেস্টে রাখবো। আপনাদের হাতে যদি সময় বেশি থাকে সেক্ষেত্রে আরও বেশি সময়ও রাখতে পারেন, আর হাতে যদি সময় কম থাকে সেক্ষেত্রে তিরিশ মিনিট ম্যারিনেট করে রেস্টে রাখলেও চলবে। আপনারা চাইলে কিন্তু সেম রেসিপি ফলো করে বিফ শাসলিকও তৈরি করতে পারেন। আর এতক্ষণে প্রায় এক ঘন্টা হয়ে গিয়েছে। আর এখন আমি চিকেনগুলোকে ভাজার জন্য রেডি করে নিব। চিকেনগুলো ভাজার জন্য আমার প্রথমেই লাগবে কিছু শাসলিকের কাঠি। আর এই শাসলিকের কাঠিগুলোকে আমি প্রায় এক ঘন্টা পর্যন্ত পানিতে ভিজিয়ে রেখেছি, যেন শাসলিকগুলো ভাজার সময় কাঠিগুলো পুড়ে না যায়। এবার আমি আমার পছন্দ মতো কাঠিগুলোতে চিকেন আর ক্যাপসিকাম সেট করে নিব। এ পর্যায়ে আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনোভাবেই চিকেন আর সাসলিক সেট করে নিতে পারেন। আচ্ছা, এবার বলুন তো, আপনারা কি আমার মতো এইভাবে সাসলিক তৈরি করেন নাকি অন্য কোনোভাবে সাসলিক তৈরি করেন? আর আপনাদের কাছে কোন শাসলিকটা বেশি পছন্দের, বিফ নাকি চিকেন? আমাকে কমেন্টে জানাতে পারেন। ট্রাই করব খুব তাড়াতাড়ি আপনাদের সাথে বিফ শাসলিকের রেসিপিও শেয়ার করার। আর এইদিকে কথা বলতে বলতে আমার শাসলিকগুলো রেডি হয়ে গেছে ভাজার জন্য। ঠিক এই পর্যায়ে আপনারা চাইলে শাসলিকগুলোকে ফ্রোজেন করতে পারেন। আর আমি এই শাসলিকগুলোকে ডিপ ফ্রিজে যেভাবে ফ্রোজেন করি, আর সেটি হলো যে এইভাবে একটি ক্লিয়ার র্যাপের সাহায্যে প্রতিটি শাসলিককে এভাবে কাভার করে নিই, তারপর একটি এয়ারটাইট কন্টেনার বা জিপলক ব্যাগে করে সংরক্ষণ করি। আর এই শাসলিকগুলোকে প্রায় পনেরো দিন পর্যন্ত সংরক্ষণ করা যাবে ডিপ ফ্রিজে রেখে। এখন চলে যাচ্ছে শাসলিকগুলো ভাজতে, যার জন্য প্যানে প্রথমে নিয়ে নিয়েছি সামান্য পরিমাণ তেল। আপনারা এই পর্যায়ে চাইলে গ্রিলে যে প্যানটা আছে সেই প্যানও ইউজ করতে পারেন। আমি এখানে রেগুলার যে প্যানটা সেই প্যানই ইউজ করছি। এবার একে একে সবগুলো শাসলিক আমি দিয়ে দিব। ঠিক এক পাশ ভাজা হয়ে গেলে আমি অপর পিঠ উল্টে, মানে এ পিঠ ও পিঠ করে শাসলিকগুলো ভালো করে ভেজে নিব। আমার সবগুলো শাসলিক ভাজা হতে প্রায় পনেরো মিনিটের মতো সময় লেগেছে। আপনাদের চুলোর ফ্লেমের উপর ডিপেন্ড করবে যে আপনাদের কত মিনিট সময় লাগবে। আর শাসলিকের চিকেনগুলো কুক হতে তেমন একটা বেশি সময়ের প্রয়োজন হবে না, কারণ আমি এতে যে চিকেনের ব্রেস্ট ইউজ করেছি আর ব্রেস্ট কুক হতে তেমন একটা বেশি সময়ের প্রয়োজন হয় না। আমার শাসলিকগুলো অলমোস্ট ভাজা হয়ে গেছে। আর শাসলিকগুলোকে এ পর্যায়ে নামিয়ে নিতে হবে, কারণ এর চাইতে বেশি ভেজে নিলে শাসলিকের যে চিকেন, চিকেনটা জুসিনেসটা একদমই থাকবে না, একদম হার্ড হয়ে যাবে। আর যে ক্যাপসিকাম ইউজ করা হয়েছে ক্যাপসিকামগুলো অনেকটাই সফট হয়ে যাবে, আর এতে করে এর কালারটা নষ্ট হয়ে যাবে আর টেস্টটাও একদম ভালো থাকবে না। এই পর্যায়ে আমার শাসলিকগুলো একদম রেডি সার্ভ করার জন্য আমি আমার পছন্দ মতো একটি সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো সার্ভিং ডিশে সার্ভ করে নিতে পারেন।
দেখুন আমার চিকেন সাসলিক দেখতে কতটা ইয়ামি হয়েছে। বাচ্চারা যেহেতু চিকেন খুবই পছন্দ করে, তাই নিঃসন্দেহে এই চিকেন সাসলিক তৈরি করে বাচ্চাদের দিতে পারেন। আশা করি আমার এই চিকেন সাসলিকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর সামনে আপনারা কোন ভিডিও দেখতে চাচ্ছেন আমাকে কমেন্টে জানাতে পারেন, ট্রাই করব সেই ভিডিওটি আপনার সাথে শেয়ার করার। আর আমার নিত্য নতুন ভিডিওগুলো পেতে হলে চোখ রাখুন আমার চ্যানেল ashmun Amazing Recipe-তে। সো আজকের মতো বিদায় নিচ্ছি, ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবারের সাথে থাকুন। আমার পরিবারের জন্য দোয়া করবেন, আপনাদের পরিবারের জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। বাই the way, আপনারা এতক্ষণ দেখছিলেন ashmun Amazing Recipe, আর আপনাদের অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য।